লঙ্কার যুদ্ধ তখন তুঙ্গে, চারপাশে আগুন, তলোয়ার আর শঙ্খের গর্জন। রাবণ বুঝে গিয়েছিল তার পরাজয় খুব কাছে, কিন্তু রাবণ শেষ মুহূর্ত পর্যন্ত হার মানার পাত্র ছিল না। সে তার শেষ অস্ত্র ব্যবহার করল, পাতাল লোকের তন্ত্রমায়ার অধিপতি অহিরাবণ। অহিরাবণের ক্ষমতা ছিল সাধারণ দেবদানবের ধারণার অনেক বাইরে। রাতের নিঃশব্দ অন্ধকারে সে গোপনে শ্রীরাম ও লক্ষ্মণকে অপহরণ করে তাদের পাতাল লোকের এক গভীর গুহায় বন্দী করে। সেখানে পাঁচ দিক অনুযায়ী পাঁচটি প্রদীপ জ্বলছিল। এই পাঁচটি প্রদীপেই লুকিয়েছিল অহিরাবণের প্রাণ ও শক্তি। সে বিদ্রুপ করে বলল, একজন প্রাণী কখনো পাঁচটি দিকের শক্তিকে একসাথে নেভাতে পারবে না। কিন্তু যেখানে অসম্ভব দেখা যায়, সেখানে হনুমান উপস্থিত। হনুমানজি নিজের অন্তরের অপরিমেয় শক্তি জাগ্রত করলেন এবং ধারণ করলেন তার পঞ্চমুখী রূপ। পূর্বের বানর মুখ সাহস ও বিজয়ের প্রতীক, দক্ষিণের নরসিংহ মুখ অশুভ ও ভয়ের বিনাশকারী, পশ্চিমের গরুর মুখ বিষ, রোগ ও অশুভ শক্তির রক্ষা, উত্তরের বরাহ মুখ স্থিরতা, স্বাস্থ্য ও সমৃদ্ধির দাতা, উপরের হয়গ্রীব মুখ জ্ঞান, বিদ্যা ও আধ্যাত্মিক শক্তির উৎস। এক গর্জনে হনুমানজি তার প্রলয়করী শ্বাসবেগে একই মুহূর্তে পাঁচটি প্রদীপ নিভিয়ে দিলেন। প্রদীপ নিভে যেতেই অহিরাবণের সমস্ত শক্তি মুছে গেল। সে দুর্বল হয়ে মাটিতে লুটিয়ে পড়ল এবং সেই মুহূর্তে তার পরিণাম হল মৃত্যু। এরপর হনুমানজি শ্রীরাম ও লক্ষ্মণকে মুক্ত করে পুনরায় যুদ্ধক্ষেত্রে ফিরিয়ে আনেন। সেই থেকেই বলা হয়, পঞ্চমুখী হনুমান সব দিক থেকে ভক্তদের রক্ষা করেন।